আমেরিকার কাছে হেরে রীতিমতো দেয়ালে পিঠ ঠেকে গেছে পাকিস্তানের। যদি এবারে টি-20 বিশ্বকাপের সুপার এইটে তাদেরকে খেলতে হয়, তাহলে ভারতকে তাদের হারাতেই হবে এবং নিউ ইয়র্কে এই দুই দল মুখোমুখি হতে যাচ্ছে। এখন পর্যন্ত নিউ ইয়র্কে উদ্ভট সব ঘটনা আসলে ঘটেছে। যেমন আমরা দেখেছি শ্রীলঙ্কা 77 রানে অল আউট হয়ে গেছে এবং সাউথ আফ্রিকা 77 রান চেস করতে গিয়ে 16 ওভারের বেশি খেলেছে। এরপর আয়ারল্যান্ড 96 রানে গুটিয়ে গেছে ভারতের বিপক্ষে এবং ভারত অনায়াসে সেই ম্যাচ জিতেছে। এরপর আরও একটা ম্যাচ আমরা দেখলাম যেখানে কানাডা প্রথমবার 100-র উপরে রান করলো এবং 137 রান করার পর তারা 12 রানে জিতলো আয়ারল্যান্ডের বিপক্ষে। এবং সবশেষ যে ম্যাচটা হয়েছে নেদারল্যান্ডস এবং সাউথ আফ্রিকা, সেটাও খুবই ইন্টারেস্টিং হয়েছে। সেই ম্যাচে নেদারল্যান্ডস 103 রানে গুটিয়ে যাওয়ার পর সাউথ আফ্রিকা 4 উইকেট পড়ে গিয়েছিল মাত্র 12 রানে। সো এরকম একটা উইকেটে, এরকম একটা মাঠে ড্রপ ইন পিচে ইন্ডিয়া এবং পাকিস্তান মুখোমুখি হতে যাচ্ছে। এখন আমরা একটু অনুমান করার যদি চেষ্টা করি যে আসলে কি হতে পারে এই ম্যাচে প্রেডিকশন, আমার কাছে মনে হয় যে ইন্ডিয়া এবং পাকিস্তান ম্যাচে যারা টসে জিতবে তারা আসলে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবে এবং তারা রান তারা করবে। এটা গেল আমার prediction number 1। Prediction number 2, somehow কেন যেন আমার মনে হচ্ছে প্রতিপক্ষ যখন পাকিস্তান তখন ভিরাট কোহলি রান করবে এবং ভিরাট কোহলি এই ম্যাচে একটা 50 করতে পারে। প্রেডিকশন নাম্বার 3, বাবর আজম আমেরিকার বিপক্ষে রান করেছেন ঠিকই, কিন্তু দলকে জেতাতে ব্যর্থ হয়েছেন। ভারতের বিপক্ষে তিনি রান করবেন এবং তিনিও একটা 50 করবেন বলে আমার কাছে আসলে মনে হচ্ছে। প্রেডিকশন নাম্বার 4, শাহীন শাহ আফ্রিদি এই ম্যাচে 2 উইকেট বা তার বেশি উইকেট নেবেন বলে আমার কাছে মনে হয়। এবং প্রেডিকশন নাম্বার 5, ভারতের পক্ষে জাসপ্রিত বুমরাহ 2 বা তার বেশি উইকেট নেবেন। আপনি কি মনে করছেন সেটা জানাবেন। আপনিও কিন্তু চাইলে প্রেডিক্ট করতে পারেন। শুধু প্রেডিক্ট কেন করবেন, প্রেডিক্ট করে আপনি পুরস্কারও কিন্তু জিততে পারেন, সেটা আপনাদেরকে জানাতে চাই। আপনি যদি নগদ ব্যবহার করে থাকেন, নগদ অ্যাপ যদি আপনি ইউজ করে থাকেন, তাহলে খেলা হবে নগদে এই ক্যাম্পেইনে আপনি পার্টিসিপেট আসলে করতে পারেন। সেই ক্ষেত্রে প্রত্যেকটা ম্যাচের জন্য 10টা প্রেডিকশন করার সুযোগ আপনি পাবেন। সবচেয়ে বেশি যার প্রেডিকশন কারেক্ট হবে সে আসলে উইনার হবে ডেইলি বেসিসে, উইকলি বেসিসে এবং গ্র্যান্ড প্রাইজও থাকছে স্মার্টফোন, স্মার্ট টিভি এবং একটা বাইক। এবং খেলা শুরুর 1 ঘন্টা আগে কিন্তু উইন্ডো ক্লোজ হয়ে যাবে, সেটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। খুবই সিম্পল, নগদের অ্যাপে ঢুকে আপনারা খেলা হবে নগদে সেখানে চলে গেলেই আপনারা আসলে পার্টিসিপেট করতে পারবেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.